দর্শক, যিনি আলী আকবর রয়েছে তার মৃত মরদেহ ইতিমধ্যে এখান থেকে বের করা হচ্ছে এবং ঠিক পুলিশের গাড়ির সামনেই তার এলাকাবাসীরা জড়ো হয়ে পড়েছে।
হ্যাচারি সাইন্টিফিক শ্রিম্প পাম্পের স্বত্বাধিকারী না, স্বত্বাধিকারী আমার দাদা, আমরা ওয়ারিশ। তো এখানে বেসিক্যালি যেটা হয়েছে এটা হলো যে আলী আকবর, ও হলো যে আপনার প্রসিদ্ধ একজন চোর এবং ডাকাত। তো ওরা প্রায় সময় এখানে চুরি করতে আসতো। আজকেও চুরি করতে আসার সময় আমাদের নাইট গার্ড যখন তাকে ধরে, তো ওর হাতে দা ছিল, এগুলো আমরা জব্দ করেছি, এবং তার হাতে জাল ছিল, মাছ ধরার জাল ছিল, যেগুলো এসে মাছ চুরি করতে আসছিল। আর হলো যে আপনার জালের মধ্যে মাছও ছিল, ও জাল মাছ ধরা মাছ চুরি করা অবস্থায় তাকে ধরা হয়েছে আর কি। তো যেটা ধরা হয়েছে, তাকে যখন ধরতে যায় তার হাতে থাকা দা নিয়ে সে কি করে, আমাদের নাইট গার্ডকে প্রথমে আঘাত করে সে। তো আত্মরক্ষার্থে আমাদের নাইট গার্ডের হাতে লাঠি ছিল, তো ওটা দিয়ে তাকে সে পাল্টা ইয়ে করে আর কি, আঘাত করে। তার আমাদের নাইট গার্ডের অলরেডি এই জায়গায় একটা কাটও আছে, তাকে যে দাও দিয়ে আঘাত করা হয়েছে। মূলত ঘটনা হলো যে সেটা আর কি।
আপনি বলতে চাচ্ছেন তাকে হত্যা করা হয়নি?
না, এটা তো আত্মরক্ষার্থে। এটা আমাদের প্রজেক্টে যদি কেউ যদি চুরি করতে আসে তো এটা তো হত্যা কেমনে হবে? সে যদি আমাদেরকে, সে তো আগে আঘাত করেছে, এটা প্রমাণও আছে, আপনারা তদন্ত হলে আপনারা জানতে পারবেন নিজেরও।
যাকে আঘাত করেছে সে বর্তমানে কোথায় আছে?
তো সে মৃত অবস্থায় আছে, তাকে
যে আঘাত করেছে
ওকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে গেছে, হ্যাঁ, পুলিশ হেফাজতে নিয়ে গেছে তাকে।
আঘাত করলে তো হাসপাতালে থাকার কথা।
আঘাত করছে ওর এখানে কারে, এখন তো এটা পুলিশের ব্যাপার, পুলিশকে তাকে হাসপাতালে নিয়ে যাবে কিনা এটা তো আমাদের কাজ না।
বিষয়টি তো আপনি
জি রাস্তা থেকে দেখে আনা মারছে।
আপনি আলী আকবর কে হন?
ছোট ভাই
ছোট ভাই।
এই যে প্রবেশ মুখটি ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করছে।
আমি বিচার চাই, আমার অন্তরে জ্বলতেছে, আমি অবশ্যই দেখবো তাকে কেন মারা হয়েছে।
করা হয়েছে
সে যদি অপরাধ করে থাকে অবশ্যই আমাদেরকে জানাক।
অবশ্যই
আমরা সে যদি সে যদি শুনেন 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 আমি
আপনারা কথা শুনে আগে বলতে দেন, আমি বলি।
আপনি আমার কথা শুনেন, আমি সমাজ কমিটির সহসভাপতি, আমার সদস্য যদি এখানে অপরাধ করে থাকে আমাদেরকে বিচার দাও। আমরা যদি সেটার বিচার করতে না পারে, আমরা যদি সেটার বিচার করতে না পারি তাহলে হ্যাঁ আপনার কত টাকা ক্ষতি করছে আমি তার ক্ষতিপূরণ দেবো। লাখ টাকা কোটি কোটি টাকা যদি ক্ষতি করে থাকে সেটা ক্ষতিপূরণ দেওয়ার মতো আমাদের যোগ্যতা আছে। মানুষকে কিন্তু হত্যা করে না।
কথা বলতে দিবেন?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আপনি আমার বড় ভাই মানুষ, আমার কথা বলুন।
হ্যাঁ বলেন।
তোমাদের সাথে আমাদের কোনো ইয়ে নেই, তোমাদের এলাকার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে।
হ্যাঁ,
তোমরা তো জানতা যে আলী আকবর যে একটা চোর, এটা কি তোমরা জানতা? নোজা, আলী আকবর এরা তো একটা চোর। আমার কথা শেষ করতে তারপরে তোমরা বলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ।
আমি বলি।
বাঁশের যে শেডর সেখানে তারা
একজন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এলাকাবাসী তাকে ধাওয়া করছে।
এলাকাবাসীরা
এলাকাবাসী নাকি কারা কারা এরা তাও এখনো জানা যায়নি।
পুলিশ চেষ্টা করছেন যাতে পরিস্থিতি শান্ত করা যায় এবং যেখানে।
তথ্য দিয়েছিল।
পুলিশ
উত্তর পাশে।